الله أكبر الله أكبر.
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
এলেমের শক্তি চিরসীম, নেই তার কোনো সীমা সীমা রেখা।
এলেম সাগরে কাটলে সাঁতার, সহজ হবে তোমার পরপার।
এলেমের শক্তি চিরসীম, নেই তার কোনো সীমা সীমা রেখা। এলেম সাগরে কাটলে সাঁতার, সহজ হবে তোমার পরপার। এলেমের আলোয় তুমি গড়তে পারো, এলেমের আলোয় তুমি গড়তে পারো অশান্ত পৃথিবীতে সুখের আবাসন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন।
কোরআন হাদিস যে পড়েও পড়া, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী।
হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানে বাঁধনি।
কোরআন হাদিস যে পড়ে ও পড়ায়, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী। হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানি বাঁধনি। সাফায়াত করবে সে ওই মানুষের, সাফায়াত করবে সে ওই মানুষের, দোজখ হয়েছিল যাদের আবাসন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি।